মিঠি প্রেগন্যান্ট জানতে পেরে কান্নায় ভেঙে পড়লো সবাই, অবাক হয়ে গেল কিষাণু। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠিল বাবিলকে প্রণাম করে। তখন বাবিল বলে, বেঁচে থাকো, বেঁচে থাকো, আশীর্বাদ করছি। তখনই মিঠিল বলে, এসেছে আমাকে আশীর্বাদ করতে, একদম মনে হচ্ছে যেন প্রণাম করাতে অনেক কিছু মনে করছো না নিজেকে। তখন বাবিল বলে, শোনো, সবাই কি বললো যে আমি তোমার স্বামী, গুরুজন, এরকম করে আমার সঙ্গে কথা বলতে হয় না, বুঝতে পেরেছো? তখন মিঠিল বলে, হয়েছে হয়েছে। তারপরেই বাবিল ওরা সবাই মিলে এই নিয়ে মজা করতে থাকে। তারপরে দেখা যাবে কমলিনী বলে, হয়েছে তো, এবার তো এই রিচুয়ালস পালন করা হয়েছে, এবার তো আরো অনেক কাজ আছে, বউ সবার পাতে পাতে ভাত দেবে, এগুলোও তো মানতে হবে, তাই না? তখন নতুন বলে, হ্যাঁ মানবে তো। তারপরে কুর্চি বলে, বৌদি ভাই সেটা তো হয়েই যাবে, কিন্তু সন্ধ্যাবেলার খাওয়াটা ঠিকঠাক মতো হলেই হলো। তারপরে দেখা যাবে মিঠির হঠাৎ করে বমি পায় আর মিঠি সেখান থেকে ছুটে বেরিয়ে যায়। তখন তো কিষাণু চমকে যায়। ওইদিকে কমলিনী বলে, মেয়েটার আবার কি হলো বলো তো, মেয়েটার কি যে শুরু হয়েছে? তখন বর্ষা বলে, জানো তো মামুনি, 2-3 দিন ধরেই না ও এরকম বমি করছে, ওর নাকি বমি পাচ্ছে, ওর শরীরটাও বেশি ভালো নয়, কেমন যেন কেমন যেন করছে। আর আরেকটা ব্যাপার না, আমি বিয়ে বাড়িতে লক্ষ্য করেছি যে ব্যাপারটা তোমাদেরকে বলা হয়নি। তখন এই কথাগুলো শুনে সবাই চমকে যায়। তখন কমলিনী বলে, কি বলছো তুমি বর্ষা? তখন কিষাণু বলে, মিঠির আবার কি হলো? না না, তেমন কিছু হয়নি, ঠিক হয়ে যাবে, আমি ওকে ঔষধ দিয়ে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে, উল্টোপাল্টা খেয়েছে তো সেজন্যই হয়তো এরকম হয়েছে। তখন কমলিনী বলে, একদম ঠিক কথা বলেছো, আমাদেরকে কাউকে কিছু বলেনি জানো তো, তাহলে আমরা এটা ওটা খেতে বারণ করব, তার জন্যই আমাদের কাউকে কিছু বুঝতে দেয়নি আর বলেও নি। তখন তো সবাই টেনশনে পড়ে যায় মিঠিকে নিয়ে। ওইদিকে কমলিনী বলতে থাকে, মেয়েটাকে নিয়ে কি যে করি না, মেয়েটা আমার কোনো কথা শোনে না। তখন বর্ষা বলে, হ্যাঁ তাই তো, আর মিঠি তো কারো কোনো কথাও শোনে না, এদিক ওদিক হাবিজাবি খেয়ে নিয়েছে মনে হয়, সেজন্যই না পেটটা গন্ডগোল করছে। আর আরেকটা ব্যাপারও তো আছে, সেটাও আমি লক্ষ্য করেছি। তখন কুর্চি বলে, কি বর্ষা, কি লক্ষ্য করেছো? তখন বর্ষা আর কিছুই বলে না। তারপরে কুর্চি বলে, বর্ষা তুমি আমাদের তো কিছু বলনি, কেন বলনি? তখন বর্ষা বলে, না না মামনি, এত ভিড়ের মধ্যে কিছু বলাই হয়নি। তখন মিঠি আসলে নতুন বলে, মিঠি মা ঠিক আছিস তো? তখন মিঠি বলে, হ্যাঁ হ্যাঁ, বমিটাই না ঠিক করে হচ্ছে না, তার জন্যই কেমন যেন খারাপ লাগছে, বমিটা যদি ঠিক করে হয়ে যেত না তাহলে আর এত খারাপ লাগতো না। তখন কমলিনী বলে, 2-3 দিন ধরেই নাকি তোর শরীরটা তো খারাপ মিঠিমা, তাহলে আমাদের বলিসনি কেন? তখন মিঠি বলে, জানো তো 2-3 দিন ধরেই না এরকম বমি বমি পাচ্ছে, কিন্তু বমিটা ঠিকঠাক মতো হয়ে গেলে না একটু শান্তি পেতাম, হচ্ছেও না। তখন কৃষাণু মিঠিকে বলে, মিঠি তোমার শরীর কি খুব খারাপ, কি হয়েছে বলো তো? তখন মিঠি বলে, না তেমন কিছু না, তুমি না আমাকে নিয়ে ভেবো না, তখন কুর্চি কুর্চি বলে, আচ্ছা বর্ষা, তুমি না কি যেন বললে, কি লক্ষ্য করেছিলে? তখন বর্ষা বলে, জানো তো মিঠির না খুব টক খেতে ইচ্ছে করছে, ও তো দুদিন ধরে টকও অনেক খাচ্ছে। ওই যে আমি আমের টক বানালাম না, সেটা তো মিঠি এক বাটি খেয়ে নিল। আবার বলছে যে ওর নাকি টক খেতে খুব ভালো লাগছে। এই টক খেয়েই না গন্ডগোলটা বাজিয়েছে। আমি তোমাদের বলছি, এই টক তারপরে নানান জিনিস খেয়ে খেয়ে পেটের মধ্যে গন্ডগোল বাজিয়েছে, তার জন্যই তো এই অবস্থা। তখন তো বর্ষার মুখে এই কথাগুলো শুনে কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন মিঠি বলে, হ্যাঁ টকটা খেতে না খুব ভালো লাগছে, ভাত তো খেতেই পাচ্ছি না, ভাতের গন্ধে কেমন গা গুলিয়ে আসছে। তখন তো এই কথাগুলো শুনে কমলিনীর আর বুঝতে কিছু বাকি নেই। কমলিনী তাকিয়ে থাকে। তখন মিঠি বলে, হ্যাঁ একটু টক খেতেই ভালো লাগছে, তাই টকটা খেয়ে নিয়েছিলাম। তখন তো পাড়ার মহিলারা একজন আরেকজনের সঙ্গে কানাঘোষা করতে থাকে আর বলে, বুঝতে পেরেছো তো, আমি যেটা বুঝতে পেরেছি তুমি বুঝেছো তো? তখন আরেকজন বলে, হ্যাঁ বুঝবো না আবার, আমরা মা হয়েছি, আমরা বুঝি না এগুলো কিসের লক্ষণ? আসলে একটা কেলেঙ্কারি তো বেঁধেছেই, সেই যে ঘটনা হয়েছে না, সেখান থেকেই কিছু একটা হয়েছে, এবার না বড় একটা হাঙ্গামা হবে। তখনই কমলিনী মিঠিকে ডেকে আরেক রুমে নিয়ে যায়। ওইদিকে নতুন নতুন সহ সবাই তাকিয়ে থাকে। তারপরে কমলিনী মিঠিকে নিয়ে গিয়ে বলে, মিঠিমা তোমার পিরিয়ডের ডেট কি মিস হয়েছে? তখন মিঠি বলে, হ্যাঁ মা মিস হয়েছে, কিন্তু এরকম তো হয়, কেন কি হয়েছে? তখন কমলিনী বলে, এই ডেটটাও কি মিস হয়েছে? তখন তখন মিঠি বলে, হ্যাঁ মা এই ডেটটাও মিস হয়েছে, কেন এরকম তো হয়, আর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তখন কমলিনী বলে, কেন মিস হয় মা তুমি সেটা বুঝতে পারো না? তুমি সেটা বুঝতে পারছো না যে কি হয়েছে? তখন এই কথাটা শুনেই মিঠি পুরো চমকে যায় আর বলে, কি বলছো বলো তো মা, কি হয়েছে, তুমি এত চিন্তা কেন করছো? তখন কুর্চি বলে, বৌদি ভাই তুমি কি বোঝাতে চাইছো? তখন কমলিনী বলে, আর কিছু বোঝানোর বাকি নেই দিদি ভাই, যা ঘটার তা তো ঘটেই গেছে, যা হওয়া তা হয়ে গেছে, এবার না আর কিছু আমাদের হাতে নেই। তখন তো মিঠি সবটা বুঝে যায় আর চোখ বেয়ে জল পড়তে থাকে মিঠির, কি বলবে কিছুই বুঝতে পারে না, কাঁদতে থাকে। তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠিমা যা হওয়ার তাই হয়েছে, কেন মিস হয়েছে এবার তো তুমি অন্তত বুঝতে পারছো। তখন মিঠি মিঠি কান্নায় ভেঙে পড়ে। তখন কমলিনী বলে, দিদি ভাই আমার তো হাত পা কাঁপছে, কি করব বলো তো, কি করি আমি, কি করব? তখন কুর্চি বলে, বৌদি ভাই তুমি নিজেকে সামলাও। তখন মিঠি বলে, মা এবার আমি কি করব, কি করব মা? তখন কমলিনী মিঠিকে জড়িয়ে ধরে আর বলে, কাঁদিস না মা, কাঁদিস না, কিছু হবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। এই বলেই মিঠিকে জড়িয়ে ধরে কমলিনী আর সান্ত্বনা দিতে থাকে আর বলে, কাঁদিস না। তখন মিঠি বলে, কি করবো মা এবার আমি, কি করব, কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন কুর্চি বলে, বৌদি ভাই তোমার কিন্তু ভুল হয়েছে, মিঠিকে সবার সামনে থেকে এভাবে ডেকে আনা তোমার একদম উচিত হয়নি। সবাই দেখলে তো এইভাবে তাকিয়েছিল, সবাই নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পেরেছে। এবার এই নিয়ে কানাঘোষা শুরু হবে। এই বাড়ি নিয়ে মানুষের তো এমনিতেও অনেক কৌতূহল, এবার তো এগুলো নিয়ে অনেক কিছু হবে। মিঠি চল, চল মিঠি। তারপরে মিঠি এসে কিষাণুর পাশে বসে আর তখন কুর্চি সবটা সামলানোর জন্য বলে, ওই যে ফুচকা, ফুচকা খেয়ে নিয়েছিল তো, টক খেয়ে নিয়েছিল, সেই জন্য পেটের মধ্যে যত গন্ডগোল হয়েছে। তখন বর্ষা বলে, বিয়ে বাড়িতে ফুচকা কোথায়? আমি তো স্টলটাই খুঁজে পেলাম না। ফুচকার জন্য এত আমি খোঁজাখুঁজি করলাম, কোথাও তো আমি ফুচকা পেলাম না। তখন কুর্চি বলে, তুমি পাওনি, হয়তোবা মিঠি পেয়েছিল, মিঠি হয়তোবা খেয়ে নিয়েছে। তখন বর্ষা বলে, আমারও তো এত খেতে ইচ্ছে করেছিল মিঠি, কোথায় ফুচকা বসেছিল গো, তুমি তো আমাকে বললে না। তখন বুবলাই বলে, আচ্ছা বর্ষা, তুমি না হয় দেখোনি, মিঠি পেয়েছে, মিঠি খেয়েছে, সেটা নিয়ে এত কথা বলার কি আছে বলো তো, থাক না, পরে আবার না হয় ফুচকা খেয়ে নেবে। তখন বর্ষা বলে, এই মিঠি, তুমি কি ফুচকা খেয়েছিলে? তখন মিঠি বলে, না, আমি ফুচকা খাইনি। তখন তো মিঠির এই কথাতেই কুর্চি কুর্চি লজ্জা পেয়ে যায়। তখন মিঠি বলে, না, আমি কিছুই খাইনি। তখন কিষাণু বলে, আচ্ছা মিঠি, কি এমন খেয়েছিলে যে তোমার হজম হচ্ছে না? দাঁড়াও, তোমার জন্য হজমের ওষুধ আনাচ্ছি আমি, ড্রাইভারকে বলে আনাচ্ছি। তখন মিঠি বলে, তাতে আর কিচ্ছু হবে না। ওইদিকে কমলিনী কমলিনী চুপ করে থাকে। তখন বুবলাই বলে, কেন রে মিঠি, ওষুধ আনতে চাইছে, খেয়ে নে, না হলে তো আবার বৌভাতের সময় সাজগোজ করতে পারবি না, শুয়ে থাকবি আর আমাদের আমাদের মাথার উপর উঠে নাচবি, সেটা হবে না, বুঝতে পেরেছিস? তাড়াতাড়ি তাড়াতাড়ি ওষুধ খেয়ে সুস্থ হয়ে নে। কিষাণু, তুমি ওর জন্য ওষুধ আনো তো, ওকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, ও সুস্থ না হলে আবার আমাদেরও ভালো লাগবে না। তখন মিঠিকে কিষাণু বলে, আচ্ছা মিঠি, কি হয়েছে তোমার বলো তো, কি হয়েছে? তখন মিঠি বলে, যা হওয়ার তাই হয়েছে, কিছু আর হওয়ার বাকি নেই কিষাণু। তখন কিষাণু বলে, মানে কি বলতে চাও তুমি? তখন মিঠি বলে, হ্যাঁ, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু। তখনই মিঠিল বলে, মিঠি তোর কিচ্ছু হয়নি, একদম বাজে কথা বলবি না। তখন মিঠি বলে, মিঠিল দি, যা হয়েছে তা হলেও আমাদের হাতে আর কিছু করার নেই, কিচ্ছু করার নেই। তখনই পাড়ার মহিলারা বলে, মিঠি তুই এত ভয় পাচ্ছিস কেন? সামান্য তো তুই খাবার দাবার ঝামেলা করেছিস বলেই তোর পেটটা গন্ডগোল হয়েছে, তাতে এত ভয় পাওয়ার কি আছে বলতো? ওষুধ খাবি, একদম ঠিক হয়ে যাবে। আর তাছাড়া তোর বর, সে তো আবার ডক্টর, তোকে দেখে ওষুধ দেবে, তাহলেই তুই একদম ফিট হয়ে যাবি। তুই না এগুলো নিয়ে এত ভাবিস না তো, একদম ভয় পাস না। তখন কিষাণু মিঠিকে বলে, মিঠি তোমার হাত পা এরকম করে কাঁপছে কেন? কি হয়েছে? তুমি এরকম করে কাঁদছো কেন বলো তো? তখন মিঠি বলে, আমি জানি না কি হয়েছে। তখনই কিষাণু সেখান থেকে মিঠিকে নিয়ে উপরে চলে যায়। তখন তো এই কাণ্ড দেখে সবাই তাকিয়ে থাকে। ওইদিকে বড় ঠাম্মি বলে, বৌমা কি হয়েছে গো? তখন কমলিনী বলে, মাসি আমি জানি না কি হয়েছে। তারপরে দেখা যাবে নতুন কমলিনীকে বলে, আচ্ছা কমলিনী, তুমি মেয়েটাকে ডেকে নিয়ে তারপরে মেয়েটাকে বকাবকি করেছো তাই তো, যে কি খেয়ে রোগ বাঁধিয়েছে সেই জন্য। দেখো না মেয়েটা কেমন অভিমান করে এখান থেকে কাঁদতে কাঁদতে উপরে চলে গেল, তোমার না একদম উচিত হয়নি এই সময় মেয়েটাকে এরকম রাগারাগি করার। তখন কমলিনী বলে, মোটেও আমি ওকে কিচ্ছু বলিনি, বুঝতে পেরেছো? তখন নতুন বলে, না হলে তুমি ডেকে নিয়ে গেলে কেন বলো তো? তুমি ডেকে নিয়ে নিশ্চয়ই মেয়েটাকে এমন কিছু বলেছো যার জন্য ওর অভিমান হয়েছে। তখন কমলিনী বলে, যা বুঝতে পারো না সেটা নিয়ে কথা বলো না, বললাম তো এই নিয়ে তোমার সঙ্গে আমি পরে কথা বলবো, বুঝতে পেরেছো? তখনই মিঠিল বলে, আচ্ছা কাকিমা, তুমি মিঠিকে এখনো বকাবকি করেছো বলো তো? ও তো এখন বড় হয়েছে, ওকে এরকম বকার কোনো দরকার ছিল? তখন কমলিনী বলে, আচ্ছা তোদের কেন মনে হচ্ছে যে মিঠিকে আমি বকাবকি করেছি, ওর সঙ্গে রাগারাগি করেছি? আমি কি এরকমই? আমি কিছু করিনি বললাম তো। তখন মিঠিল বলে, না কাকিমা, তুমি নিশ্চয়ই রাগারাগি করেছো, না হলে মিঠি এরকম করতো নাকি? তখন বর্ষা বলে, না না মামুনি তো ওকে কিচ্ছু বলেনি, ওরই তো 2-3 দিন ধরেই এরকম বমি বমি পাচ্ছিল, আবার ভাতের গন্ধ তো সহ্যই করতে পারছে না, আবার টক খেতেও ভালো লাগছে, এসব যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কেন এরকম করছে মিঠি, হঠাৎ করে কি রোগ বাঁধিয়ে নিল কে জানে। তখন এই কথাতে বর্ষাকে বুবলাই বলে, আচ্ছা বর্ষা একটু চুপ করো না, দেখছে তো কিষাণু আছে তো, ও নিশ্চয়ই বুঝতে পারবে কি হয়েছে। তখন কমলিনী বলে, বর্ষা সত্যি তুমি বুঝতে পারছো না যে কি হয়েছে? তখন বর্ষা বলে, না মামুনি আমি তো কিছু বুঝতে পারছি না, কেন কি হয়েছে? তখন কমলিনী বলে, ঠিক আছে, বুঝতে না পারলেও না পরে বুঝে যাবে, এসব নিয়ে তোমাকে এখন আর ভাবতে হবে না। তারপরে দেখা যাবে কমলিনী পাড়ার মহিলাদেরকে বলে, আপনারা এসেছেন আমাদের কাছে খুব ভালো লাগছে, বিশ্বাস করুন। তখনই কুর্চি বর্ষাকে বলে, আচ্ছা বর্ষা চলো জল মিষ্টি নিয়ে আসি সবার জন্য। এই বলেই চলে যায়। ওদিকে কমলিনী বলে, আপনারা যে আসবেন আমি তো ভাবতেই পারিনি। তখনই পাড়ার মহিলারা বলে, আসবো না আবার? প্রথমে তো ভেবেছিলাম বাবিলের কার সঙ্গে না কার সঙ্গে বিয়ে হচ্ছে, সেই জন্য আমরা আসতে চাইনি, কিন্তু এখন যখন দেখলাম যে না মিঠিলের সঙ্গেই বিয়ে হচ্ছে, তখন আমরা না এসে কি পারি? মেয়েটাকে ছোটবেলা থেকে দেখছি, তাই তো মেয়েটাকে দেখার জন্যই এখানে চলে আসলাম। মিঠিল, তোকে দেখার জন্য আমরা এসেছি। তারপরে তো বর্ষা আর কুর্চি এসে সবাইকে মিষ্টি দেয়। তারপরে কুর্চি বলে, এবার না আপনারা যান, সন্ধ্যাবেলা তো আবার অনুষ্ঠানে আসতে হবে, তাড়াতাড়ি করে আসতে হবে। তখন একজন বলে, ও আমাদেরকে তাড়িয়ে তোমরা পার্সোনালি কথা বলবে তাই তো? এই বলেই সবাই মিলে সেখান থেকে চলে যায়। তখন তো বাবিল অবাক হয়ে তাকিয়ে থাকে।
তারপরে দেখা যাবে নতুন কমলিনী আর কুর্চি নিজেদের ঘরে। তখন কুর্চি বলে, নতুন দা, আমি না ভাবতে পারছি না, আমি আগে জানলে টেস্টটা করাতাম না। আসলে বাড়িতে তো টেস্ট করানো যায়, তাই আমি নিজেই টেস্টটা করিয়েছি। তখন কমলিনী বলে, না করালে তো জানা যেত না, টেস্টটা তো করা দরকার ছিল দিদিভাই, না হলে আমরা কনফার্ম হতাম কি করে? এখন কি করব আমরা? কিষাণুর সঙ্গে বিয়েটাই বা কি করে দেবো? বাড়ির লোকই বা কেন মানবে? আর এই বাচ্চাটারই বা কি করবো? তখন নতুন বলে, আমার মনে হচ্ছে কিষাণুকে সবটা জানানো দরকার। তখনই কুর্চি বলে, না না নতুন দা, এই ভুলটা তুমি একদম করো না। কিষাণু যতই মহৎ হোক না কেন, অন্যের বাচ্চা কেন নিজের ঘাড়ে নেবে? আর ও যদি মেনেও নেয়, তখন তারপরে যখন 2-3 বছর পরে ওদের নিজেদের একটা বাচ্চা হবে, তখন বাচ্চাটার অবস্থা হবে কি তুমি বুঝতে পেরেছো? তখন বাচ্চাটাকে যদি অবহেলা করে, আর বাচ্চার সঙ্গে সঙ্গে বাচ্চার মাকেও যদি অবহেলা করে, তখন তখন কি হবে? তাই এই ভালো মানুষইটা না একদম করতে যেও না নতুন দা, কোনো দরকার নেই। কিষাণু একজন ডক্টর, ও কি কিছুই বুঝতে পারছে না? তাই এসব নিয়ে না কথা বলে ভালো। তখন নতুন বলে, দেখো কিষাণু আগে থেকেই জানতো যে এরকম একটা কিছু হতে পারে, তাই ও তো জানে, তাই ওর কাছে আমার মনে হয় না লুকোনোর কিছু আছে। আর ছেলেটা আমাদের জন্য অনেক কিছু করেছে, মিঠির জন্য অনেক কিছু করেছে, আর ছেলেটাকে এইভাবে আমরা ঠকাতে পারি না, ছেলেটাকে বলা দরকার। তখন কুর্চি বলে, না নতুন দা, ও বুঝতে পারলে পারবে, কিন্তু এই নিয়ে তোমাদের কিছু বলার কোনো দরকার নেই। তারপরেই কিষাণু মানবে কিনা জানি না, ওর বাড়ির লোকই বা কেন মানবে? আর তাছাড়া 2-3 মাস তো চলেই গেছে, আর 7 মাস কোনোভাবে অন্য কোনো জায়গায় রেখে মিঠিকে এই সময়টা পার করতে হবে, মিঠিকে লুকিয়ে রাখতে হবে, কোথাও না কোথাও লুকিয়ে রাখতে হবে, আমাদেরকে এই ব্যাপারটা হ্যান্ডেল করতেই হবে। তখন কমলিনী বলে, আমার মেয়ের জীবনটা পুরো শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল আমার মেয়ের জীবনটা। তখন কুর্চি বলে, না বৌদি ভাই, এত সহজে কারো জীবন শেষ হয়ে যেতে পারে না। তখন নতুন বলে, আমার মনে হচ্ছে না যে এটা কিষাণুর কাছে লুকানো উচিত হবে। তখন কুর্চি বলে, দেখো আমি যেটা বলছি সেটা তোমরা শোনো, আমাদের বাড়ি মান সম্মান। তখন কমলিনী বলে, মিঠি, আমার মনে হয় না মিঠি কিষাণুর কাছে কিছু লুকোবে। তখন নতুন বলে, একদম ঠিক কথা বলেছ, আমারও তাই মনে হয়। তখন কমলিনী বলে, মিঠি ঠিক ঠিক কিষাণুকে সবটা বলবে, তারপরে দেখা যাক কিষাণু কি করে। তখন কুর্চি বলে, যদি মিঠি বলতে চায় তাহলে মিঠি বলুক না, আমাদের বলার কোনো দরকার নেই, কারণ কিষাণুরও তো একটা পেস্টেজ আছে। তখন নতুন বলে, হ্যাঁ কিষাণু একজন ডক্টর, ওর উবরি ওয়াইফ, সে আগে থেকেই প্রেগনেন্ট, এটা জানাজানি হলে সবাই সবাই ওকে নানান কথা বলতে পারে, ওর বাড়ির লোকেও ওকে কথা কথা শোনাতে পারে, সেই জন্য ওর মাথা নিচু হতে পারে। তখন কমলিনী বলে, কি করব আমরা, মেয়েটাকে কি করে সামলাবো? এরকম একটা ঝড় যে আমাদের জীবনে আসতে পারে কোনোদিনও তো সেটা কল্পনাও করিনি, কল্পনার বাইরে সবকিছু ঘটছে। তখন নতুন বলে, দেখো কমলিনী, এটা আমাদের হাতে কিছু নেই, তবে আমার মনে হয় কিষাণুর সঙ্গে আমাদের একবার কথা বলা দরকার।
না হলে কিন্তু আমরা নিজেরাই কিষাণুর কাছে ছোট হয়ে যাব। আর এইভাবে লুকিয়ে রেখে কোনোদিনও কোনো সম্পর্ক হয় না কমলিনী। তাই এবার আমাদেরকে সবটা হ্যান্ডেল করতে হবে। তখন কমলিনী বলে, মিঠিকে আমাদের ডক্টরের কাছে নিতে হবে। তখন নতুন বলে, হ্যাঁ, মিঠির হেলথেরও তো একটা ব্যাপার আছে, তাই মিঠিকে এবার ডক্টরের কাছে নিয়ে যেতেই হবে। তখন কমলিনী বলে, আমার মেয়েকে আমাকেই সামলাতে হবে, কিন্তু কি করব সেটাই তো বুঝতে পারছি না। তখন কুর্চি বলে, বৌদি ভাই তুমি এত ভেবো না, আমরা সবাই আছি, মিঠির জন্য আমরা সবাই আছি, সবকিছু দেখবে ঠিক হয়ে যাবে। তখন নতুন নতুন বলে, তুমি না কমলিনী এত ভেঙে পড়ো না, আমরা আছি তো সবাই, একটা না একটা কিছু ঠিক হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।